নমস্কার বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? কালকে রেমাল ঝড় হয়েছে, ঝড় হওয়ার পর ওয়েদারটা দেখছো পুরো বর্ষাকালের মতন। তো বর্ষাকালের মতন ওয়েদার হয়েছে বলে আজকে আমি শুকনো ফুলকপি ভিজালাম, ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো ভিজিয়ে রাখার পর শুকনো ফুলকপিগুলো বেশ ভালো ফুলে উঠেছে দেখো। এবার আমি একটু জল দিয়ে ভাপিয়ে নেবো ভালো করে। জল দিয়ে ভাপিয়ে নিলে ওর গন্ধটা বেশ কেটে যায় একটু। এটা খানিকক্ষণ সিদ্ধ করে নেবো একটু হালকা করে, সামান্য। দেখো হালকা করে সিদ্ধ হচ্ছে একটু। তো এবার নামিয়ে নিলাম। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম কিছুটা, এবং একটা তেজপাতা দিয়ে দেব। দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে আমি আলুগুলো ওর মধ্যে ভেজে নেব। ওর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভালো করে একটু কষে নেব। খুব লাল করার দরকার নেই, এমনি আমি একটু ভেজে নেওয়ার পর ওতে একটু লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর ওইটা আর একটু নাড়াচাড়া করার পর আমি জিরে গুঁড়ো আর আদা থেতো করা আর রসুন থেতো করা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি আর একটু কষে নেব। কষে নেওয়ার পর এবার আমি ওই ফুলকপিগুলো সিদ্ধ করা ছিল যে, এবার ওইতে ওর সাথে নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ। ওইটা একটু কষে নেবো হালকা করে। এবার ওর মধ্যে আমি সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই বর্ষার দিনে বেশ ভালোই লাগে এই ফুলকপির তরকারি খেতে শুকনো। তোমরা কোনো খেয়েছো কি জানাবে অবশ্যই আমাকে কমেন্ট করে। এর মধ্যে এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটা আমি একটু চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেখো আমার হয়ে গেছে। এর মধ্যে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। দুটো দিলে খুব সুন্দর খেতে হবে। তোমাদের কিরম লাগলো তোমরা অবশ্যই আমায় জানাবে।